আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি যে ফ্ল্যাটটি দেখাবো, মোহাম্মদপুর আদাবর ১২ নম্বর রোডে তিতাস গ্যাসের সংযোগ সহ ৪ বেডের একটি খুবই চমৎকার লেআউটের একটি অ্যাপার্টমেন্ট। সম্পূর্ণ খোলামেলা, আলো বাতাসপূর্ণ, নিরিবিলি একটি পরিবেশ। ফ্ল্যাটের অবস্থান নয়তলা বিল্ডিংয়ের চতুর্থ তলায়। থাকছে লিফট, জেনারেটর, পার্কিং, সিসিটিভি, ২৪ ঘন্টা সিকিউরিটি সার্ভিস সহ সকল আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত একটি অ্যাপার্টমেন্ট। তো চলুন পুরো ফ্ল্যাটটি ঘুরে দেখি। লিফট লবি, প্রশস্ত স্টেয়ার, একটি 8 প্যাসেঞ্জার হাই কোয়ালিটির লিফট এখানে ইনস্টল করা আছে এবং প্রত্যেকটি ফ্লোরে দুটি করে ইউনিট। জমির পরিমাণ ৬ কাঠা। আমরা ফ্ল্যাটটিতে প্রবেশ করছি। সম্পূর্ণ সলিড সেগুন কাঠের মেইন ডোর। আমরা অলরেডি ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করে ফেলেছি। শুরুতেই থাকছে ড্রয়িং কাম ডাইনিং স্পেস, সুবিশাল একটি ড্রয়িং এবং ডাইনিং স্পেস এখানে, এবং খুবই সুন্দর ওয়াল পেপারিং করা আছে। দেখতে খুবই ভালো লাগছে ডিজাইনটা। অনেক বড় একটি স্পেস। এর পাশেই রয়েছে গেস্ট বেড, 10 বাই 10 সাইজের একটি গেস্ট বেড। একটি উইন্ডো আছে, একটু আলো বাতাস থাকবে রুমটিতে। ফ্ল্যাটটি কেউ যদি সরাসরি ভিজিট করতে চান, 01816786171 এই নাম্বারে যোগাযোগ করে আপনার ভিজিট টাইমটা নিয়ে নিতে পারেন। ফ্ল্যাটটি দেখলে আসলে কারোরই অপছন্দ হবে না, সরাসরি ভিজিট করলে বুঝতে পারবেন ফ্ল্যাটটি খুবই চমৎকার লেআউটের একটি ফ্ল্যাট। আমরা এখন চলে এসেছি চাইল্ড বেডে। অনেক প্রশস্ত একটি চাইল্ড বেড এবং সাথে একটি বড় বেলকনি রয়েছে। ফ্রন্ট সাইড অ্যাপার্টমেন্ট, সামনে ২৫ ফিট রাস্তা এবং ডেড ইন রোড। বারান্দায় একটা ওয়াশিং মেশিন রাখা, তার মানে বোঝাই যাচ্ছে অনেক বড় একটি বারান্দা এবং একটি উইন্ডো রয়েছে এবং দুইটি বিল্ডিংয়ের মাঝখানে অনেক অনেক গ্যাপ, প্রায় ১০ ফিটের মতো একটি গ্যাপ আছে। চাইল্ড বেড অ্যাটাচ ওয়াশরুম, অনেক বড় একটি অ্যাটাচ ওয়াশরুম আমরা দেখতে পাচ্ছি এবং ফিটিংসগুলো খুবই ভালো কোয়ালিটি ফিটিংস এখানে দেওয়া হয়েছে। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। এতে করে পরবর্তী নোটিফিকেশন বা আপডেট আপনারা পেয়ে যাবেন। নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। মাস্টার বেড, অনেক অনেক বড় একটি মাস্টার বেড সাথে attach washroom, high quality fittings এবং খুবই বড় একটি অ্যাটাচ ওয়াশরুম। আলো বাতাসপূর্ণ সম্পূর্ণ খোলামেলা একটি অ্যাপার্টমেন্ট। বেলকনি, অনেক বড় একটি বেলকনি আমরা দেখতে পেলাম। সম্পূর্ণ ডেলাইট একটি অ্যাপার্টমেন্ট। ফ্ল্যাটের আয়তন 1500 স্কোয়ার ফিট। 4টি বেডরুম, 3টি বাথরুম, ড্রয়িং এবং ডাইনিং স্পেস, একটি কিচেন রুম। আমরা অলরেডি 3টা বেড দেখে ফেলেছি, আর একটা বেড আমরা দেখব। কিচেন রুম মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটি কিচেন রুম এবং একটি উইন্ডো রয়েছে, এয়ার ভেন্টিলেশন থাকবে এখানে। খুবই চমৎকার একটি কিচেন রুম। এবং এদিকটাতে রয়েছে কমন ওয়াশরুম। দেখুন কমন ওয়াশরুম, এবং এই ওয়াশরুমটিতেও হাই কমোড ইউজ করা হয়েছে এবং টপ কোয়ালিটি ফিটিংস। অনেক বড় একটি কমন ওয়াশরুম আমরা দেখতে পেলাম। আপনারা অনেকেই মাঝে মাঝে আমাদের সঙ্গে যোগাযোগ করেন 4 বেডের অ্যাপার্টমেন্টের জন্য। যাদের 4 বেডের অ্যাপার্টমেন্টের প্রয়োজন তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের নাম্বার 01816786171, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। চাইল্ড বেড, অনেক অনেক প্রশস্ত একটি চাইল্ড বেড, অনেক বড় উইন্ডো এবং সাথে একটি ব্যালকনি রয়েছে। ফ্ল্যাটের প্রাইস নিয়ে যদি বলি, এটার প্রাইস পড়বে 1,05,00,000 টাকা, একটা মিনিমাম প্রাইস। এর নিচে আসলে আদাবরে এত ভালো ফ্ল্যাট এর নিচে পাওয়া যায় না, আপনারা জানেন। তো এই ছিল আজকের আমাদের ছোট্ট আয়োজন। ফ্ল্যাটটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।